আমরা যারা ডগ মাইনিং প্রজেক্টে কাজ করেছি আমাদের সবারই কিন্তু একটি কমন প্রশ্ন, ডগ টোকেনের দাম কেমন হবে? এই বিষয়টা নিয়ে অফিসিয়াল কোনো নিউজ নেই, তবুও আমি আমরা যেহেতু এতদিন যাবৎ টেলিগ্রামের এই সকল মাইনিং প্রজেক্টে কাজ করতেছি তার ভিত্তিতে কিন্তু আনুমানিক একটা দাম বলাই যায়। আনুমানিক দামটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিলবে না, তবুও কিন্তু এর কাছাকাছি থাকবে। ডগ কয়েন মাইনিং প্রজেক্ট থেকে আপনি কত টাকা পাবেন চলুন সেটা প্রাইস প্রেডিকশন করে নির্ধারণ করা যাক। প্রথমে আপনার মোবাইল ফোনে আপনি ক্যালকুলেটরটাকে ওপেন করে নেবেন। এখন আপনি কি করবেন, আপনার ডগ কয়েন মাইনিং প্রজেক্টে যতগুলো টোকেন আছে অথবা কয়েন আছে আপনি ওই সংখ্যাটাকে এখানে লিখে দিবেন। আমি এখানে দশ হাজার লিখে নিলাম। আপনার যতগুলো ডগ কয়েন থাকবে আপনি ওই অ্যামাউন্টটাকে এখানে লিখে দিবেন। লিখে নেওয়ার পর এখন আপনি এখান থেকে গুণ করবেন। আমরা যদি নোট কয়েনের দামটাকে ধরে ডগ কয়েন থেকে কত টাকা পেতে পারি সেই হিসাবটাকে করি, তাহলে আমরা কি করব, এইখান থেকে zero point zero zero six লিখব, কারণ এটাই হচ্ছে নোট কয়েনের প্রাইস। যখন নোট কয়েন লিস্টিং হয় তখন কিন্তু এই রকম প্রাইসেই নোট কয়েনগুলো বাই সেল হচ্ছিল। এই প্রাইসটা যদি ডগ কয়েনের ক্ষেত্রেও থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা দশ হাজার টোকেন থেকে ষাট ডলারের মতো পাবো, যা বাংলা টাকায় সাত হাজার টাকার মতো আমরা পাবো। আবার অনেকেরই কিন্তু দশ হাজার থেকে শুরু করে এক লাখের মতো টোকেন আছে, তারা কিন্তু ওই টোকেন অনুসারে এরকম একটা প্রাইস পেয়ে যাবেন। যেহেতু নোট কয়েনের ক্ষেত্রে zero point zero zero six এই দামটাকে দিয়েছে, তবে আমি আপনাদেরকে ডগ কয়েনের ক্ষেত্রে এতটা আশা দিব না, কারণ পরে যদি এর থেকে দাম কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মন খারাপ হতে পারে। তো আমি আপনাদেরকে zero point zero zero one এই প্রাইসটাকে ধরে দেখাবো। আপনার কাছে যদি দশ হাজার ডগ টোকেন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দশ ডলারের মতো পেতে পারেন, যার প্রাইস হচ্ছে বারোশো টাকার মতো। যেহেতু ডগ কয়েন থেকে এখন পর্যন্ত আমাদেরকে অফিসিয়াল কোনো প্রাইস জানায়নি, সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি দশ হাজার ডগ টোকেন থেকে আমরা দশ ডলার থেকে শুরু করে ষাট ডলারের মতো পেতে পারি। এইভাবে কিন্তু আপনিও ডগ কয়েন থেকে কত টাকা পেতে পারেন সেটা কিন্তু আগেই বের করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Till then take care.